এক ছিল চাষি, সে তার গরুটা হাটে বিক্রি করে $7 পেয়েছিল, তাই নিয়ে বাড়ি ফিরে চলেছে। এক পুকুরের ধার দিয়ে যাবার সময় সে শুনতে পেল ব্যাঙের দল চেঁচাচ্ছে। চাষি ভাবল ব্যাঙেরা বলছে 8, তাই সে পুকুর পাড়ে গিয়ে বলল,
বোকার দল, এটা 8 নয়, $7 বেচেছি গরুটা।
ব্যাঙের দল একইভাবে চেঁচিয়ে চলল। চাষি রেগে গেল, বলল,
ও বিশ্বাস হচ্ছে না? এনে গুনে দেখ।
এই বলে হাতের সব টাকা কড়ি ছুঁড়ে দিল জলে আর দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো গোনাগুনতি শেষ করে ব্যাঙেরা কখন তার টাকা ফেরত দেয়। কিন্তু ব্যাঙেদের বয়ে গেছে অত সব করতে, তারা আগের মতোই চেঁচাতে লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে রইল চাষি, কিন্তু ব্যাঙেরা না ফেরত দিল তার ডলারগুলো, না বলল কোনো কথা। তখন সে খেপে গিয়ে বলল,
ওরে মাথা মোটা হামুখো বেকার দল, ড্যাব ড্যাবে চোখ করে কেবল চেঁচাতেই পারিস। $7 গুনতে তোদের দিন কাবার হয়ে যায়। তোদের গোনাগুনতি যে কখন শেষ হবে তার জন্য ভেবেছিস আমি এখানে ঠায় দাঁড়িয়ে থাকবো?
এই বলে সে ব্যাঙেদের গালাগাল দিয়ে আবার বাড়ির দিকে ফিরে চলল। কিন্তু এদিকে ব্যাঙেরা সমানে চেঁচিয়ে যাচ্ছে। কিছুদিন পরে আর একটা গরু কিনল চাষি। সে হিসাব করে দেখল গরুটাকে মেরে মাংসটা বিক্রি করতে পারলে তার দুটো গরুর দাম উঠে আসবে, চামড়াটাও ফাও হিসেবে থেকে যাবে। পরদিন সে গরুর মাংস নিয়ে রওনা হলো শহরের দিকে। কিন্তু শহরে পৌঁছাবার আগেই একদল কুকুর জুটে গেল তার পেছনে। মাংসের গন্ধ পেয়ে আহ্লাদে লাফাচ্ছে কুকুরগুলো। তাদের মধ্যে একটা ছিল গ্রে হাউন্ড কুকুর। সেটা চাষির দিকে তাকিয়ে how how করে চেঁচাতে লাগলো। চাষি থমকে দাঁড়িয়ে পড়ল, বলল,
বুঝেছি বুঝেছি, তোরা মাংসটা কিনতে চাইছিস, কিন্তু এটা নামালেই তো সবকটা হামলে পড়বি, আমার টাকাটাই না চলে যায়।
গ্রে হাউন্ড কুকুরটা চেঁচাতে লাগলো। চাষি বলল,
আচ্ছা বুঝেছি বাপু, বুঝেছি বুঝেছি, কিন্তু দেখিস দলবল নিয়ে যেন আবার সাবড়ে দিস না।
গ্রে হাউন্ড তবুও আগের মতোই চেঁচায়। চাষি বলল,
তোদের আমি চিনি, তোদের মনিবটিও আমার চেনা। মাংস আমি তোদেরকে দিয়ে যাচ্ছি, কিন্তু 3 দিনের মধ্যে দামটা আমার বাড়ি পৌঁছে দেবে কিন্তু।
এই বলে সে ডালার সমস্ত মাংস কুকুরদের সামনে ঢেলে দিয়ে বাড়ি ফিরে চলল। আর এদিকে কুকুরের দল মহানন্দে মাংস ছিঁড়ে খেতে লাগলো। চাষি যেতে যেতে কুকুরের ডাক শুনে মনে মনে বলতে লাগলো,
ওদের যে যতটা খুশি কিনে নিক, আমার দেখার দরকার কি? আমি গ্রে হাউন্ডটার কাছ থেকেই দাম আদায় করব।
গুনে গুনে 3 দিন কাটালো সে, কিন্তু কেউ পয়সা দিতে এলো না। বিরক্ত হয়ে সে বলতে লাগলো,
না, দেখছি আজকাল কাউকেই বিশ্বাস করা যায় না।
গজগজ করতে করতে সে চলল শহরের মাংসওয়ালার কাছে মাংসের দামটা আদায় করবে বলে। তার কথা শুনে মাংসওয়ালা তো হেসেই খুন। চাষি চটে গিয়ে বলল,
হ্যাঁ, তুমি কি ভাবছো আমি তামাশা করছি? তোমার গ্রে হাউন্ডটা 3 দিন আগেই তোমাকে গরুর মাংস পৌঁছে দেয়নি?
মাংসওয়ালা এরপর খেপে গিয়ে তাকে গাঁটটা মেরে তাড়ালো। চাষি যেতে যেতে চেঁচিয়ে বলল,
সবুর করো, তোমাকে দেখাচ্ছি মজা। চললাম রাজার কাছে নালিশ করতে।
এই বলে সে সত্যি সত্যি রাজপ্রাসাদে এসে ঢুকল। প্রহরীরা তাকে নিয়ে চলল রাজার কাছে। মেয়েকে সঙ্গে নিয়ে রাজা বসেছিলেন সিংহাসনে। তিনি জানতে চাইলেন চাষির কি হয়েছে। হাউমাউ করে কেঁদে উঠে চাষি বলল,
আমার সর্বনাশ হয়ে গেছে রাজামশাই। ব্যাঙের দল আর কুকুরের দলগুলো মিলে আমার সব কিছু চুরি করে নিয়েছে, আর মাংসের দাম চাইতে গেলে মাংসওয়ালা আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
তারপর সে তার দুঃখের কাহিনী রাজাকে খুলে বলল। সে কাহিনী শুনে রাজকন্যার সে কি দমফাটা হাসি। রাজা চাষিকে বললেন,
শোনো বাপু, তোমাকে কেউ ঠকিয়েছে বলে মনে হচ্ছে না। সে যাই হোক, এখন শোনো, আমার মেয়ে জীবনে কখনো হাসেনি, তাই আমি ঘোষণা করেছিলাম যে তাকে হাসাতে পারবে তার সঙ্গেই রাজকন্যার বিয়ে দেব। আজ তোমার কথা শুনে রাজকন্যা হেসেছে, তাকে তুমি বিয়ে করবে।
চাষি হাত জোড় করে বলল,
রক্ষা করুন রাজামশাই, একবার বিয়ে করে আমার অনেক আক্কেল হয়েছে, বউয়ের জ্বালায় ঘরে তিষ্ঠতে পারি না।
রেগে গিয়ে রাজা বললেন,
তুমি তো দেখছি আচ্ছা বেয়াদব হে, আমার মুখের ওপর আবার কথা বলো।
চাষি বলল,
রাজামশাই, আপনি মিছেই আমার উপর রাগ করছেন। গাঁয়ের সামান্য চাষিবাসী মানুষ আমি, আদব কায়দা আর জানবো কি করে বলুন তো?
রাজা বললেন,
রোসো, তোমাকে ভালো মতন পুরস্কার দিতে হবে। 3 দিন পরে এসো, গুনে গুনে 500টা তোমাকে দেওয়া হবে।
রাজা দরবার থেকে বেরিয়ে এলো। অমনি দরজার শাস্ত্রী এসে তার পথ আটকালো, বলল,
রাজকন্যাকে তুমি হাসিয়েছ, ধন দৌলত কি পুরস্কার পেলে বলো?
চাষি বলল,
এখনো পাইনি, তবে পাবো। রাজামশাই বললেন 500টা গুনে গুনে আমাকে দেওয়া হবে।
শাস্ত্রী চোখ কপালে তুলে বলল,
বাপ রে, 500 অত? তা আমাকে তো কিছু দিলে পারো।
চাষি বলল,
তুমি নেবে? আচ্ছা বেশ, 500 থেকে তোমাকে 200টা দিলাম। 3 দিন বাদে রাজার কাছে গিয়ে গুনে নিও।
কাছেই দাঁড়িয়েছিল এক সুদখোর ইহুদি। সে তাদের কথা শুনে ছুটে চলে এলো। চাষিকে বলল,
তুমি মহাভাগ্যবান লোক, এসো তোমার ডলারগুলো খুচরো করে দিই। মোজেস, তুমি ঠিক কথাই বলেছ, তোমাকে 300টা দিতে পারি, খুচরোগুলো এক্ষুনি আমাকে দিয়ে দাও। ডলারগুলো আজ থেকে 3 দিন পর রাজার কাছে গিয়ে নিয়ে নিও।
সুদখোর ইহুদি তো লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে সে খুচরো পয়সা কড়ি চাষিকে মিটিয়ে দিল, কিন্তু সেগুলোর অর্ধেকই ছিল অচল। 3 দিন পরে চাষি এলো রাজার কাছে। রাজা তার লোককে বললেন,
ওর গায়ের কোটটা খুলে নাও, গুনে গুনে 500টা দেওয়া হবে ওকে।
চাষি বলল,
রাজামশাই, 500টার একটাও এখন আর আমার নয়। তার থেকে 200টা দিয়েছি শাস্ত্রীকে, বাকি 300-র খুচরো মোজেস আমাকে দিয়েছে, তাই সবই এখন ওদের পাওনা।
এই সময় চাষির দেওয়া ডলারগুলো নেওয়ার জন্য সেই শাস্ত্রী আর ইহুদি হাজির হলো। রাজার হুকুমে তাদের পিঠেই পড়ল 500টা বেতের ঘা। বেচারা শাস্ত্রী আগেও দু চারবার বেতের মার খেয়েছে, তাই মুখ বুজেই সে 200 বেতের ঘা হজম করল। কিন্তু সুদখোর ইহুদি বেতের মার খেয়ে লাফাতে লাগলো আর বলতে লাগলো,
হায় ভগবান, এই ডলার বুঝি আমার ভাগ্যে ছিল। হায় ভগবান!
ভয়ে চাষির মুখ শুকিয়ে আমসি হয়ে গিয়েছিল। তার অবস্থা দেখে রাজা হেসে ফেললেন, বললেন,
তোমার দেখছি ডাহা লোকসান হয়ে গেল, পুরস্কারের কিছুই তো পেলে না। ঠিক আছে, আমি পুষিয়ে দিচ্ছি। রাজকোষে গিয়ে তোমার যত খুশি মোহর নিতে পারো।
আহ্লাদে লাফাতে লাফাতে চাষি গেল রাজকোষে। তারপর পকেট বোঝাই করে মোহর নিয়ে বেরিয়ে এলো। হাঁটতে হাঁটতে সে গেল এক সরাইখানায়। ভাবল এখানেই নিরিবিলিতে বসে মোহরগুলো গুনবে। সেই সুদখোর ইহুদি চুপি চুপি চাষির পিছু নিয়েছিল। সে শুনতে পেল চাষির নিজের মনে বকবক করছে।
রাজামশাই জব্বর ঠকালেন আমাকে। নিজের হাতে যদি দিতেন বুঝতে পারতাম কত মোহর পেলাম, এখন তো কিছুই বুঝতে পারছি না।
এসব কথা শুনে ইহুদি ভাবল,
লোকটা দেখছি রাজামশাইকে গালমন্দ করছে, খবরটা তাহলে এক্ষুনি পৌঁছে দিতে হচ্ছে। খুশি হয়ে রাজামশাই তাহলে নিশ্চয়ই আমাকেও পুরস্কার দেবেন।
সেই ইহুদি ছুটে গিয়ে চাষির নামে রাজার কাছে নালিশ জানালো। শুনে রেগে গেলেন তিনি। ইহুদিকে বললেন,
এক্ষুনি গিয়ে চাষিকে ধরে নিয়ে এসো।
সে চাষিকে গিয়ে বলল,
রাজামশাইয়ের হুকুম, তোমাকে এক্ষুনি তার সামনে হাজির হতে হবে।
চাষি বলল,
হুট করে বললেই তো আর রাজদরবারে যাওয়া যায় না। রোসো, আগে একটা কোট বানাই। এখন আমার পকেট ভর্তি মোহর, মান সম্মান বলে একটা কথা আছে তো।
সুদখোর ইহুদি দেখল চাষির মেজাজ মর্জি পাল্টে গেছে। নতুন কোট না বানিয়ে সে রাজার কাছে যাবে না। এদিকে সে দেরি করে গেলে তার পুরস্কারটাও ফসকে যেতে পারে, আর রাজার রাগ পড়ে গেলে চাষিরও শাস্তিটা পাওয়া হবে না। সে তাই বলল,
দেখো, তুমি আমার বন্ধু লোক, তোমাকে আমি আমার এই নতুন কোটটা কিছু সময়ের জন্য ধার দিতে পারি।
চাষি আর আপত্তি করল না। সে ইহুদির নতুন কোটটা পরে তার সঙ্গে এলো রাজার কাছে। তাকে গালমন্দ করেছে বলে রাজা চাষিকে খুব একচোট ধমকালেন। চাষি বলল,
রাজামশাই, এই সুদখোর ইহুদির কথা আপনি বিশ্বাস করবেন না, লোকটা ডাহা মিথ্যেবাদী। দেখবেন এক্ষুনি বলে বসবে আমি যে এই কোটটা পরে আছি সেটা নাকি তার।
এ কথা শুনে ইহুদি তো লাফিয়ে চেঁচিয়ে উঠল।
কি বললে? ওই কোটটা আমার নয়? রাজামশাইয়ের কাছে আসবে বলে বন্ধু হিসেবে আমার ওই কোটটা আমি তোমাকে ধার দিইনি, তুমি এটা বলতে চাইছো?
ইহুদির কথা শুনে রাজা বললেন,
এই পাজি সুদখোর ইহুদিটা আমাদের কাউকে নিশ্চয় ঠকিয়েছে, হয় আমাকে নয়তো এই চাষিকে। এই, কে কোথায় আছো? তখনকার মতো আরো কিছু ডলার এই ব্যাটার পিঠে দাও তো।
চাষি বগল বাজাতে বাজাতে ফিরে চলল তার বাড়ির দিকে, তার পকেট ভর্তি মোহর। যেতে যেতে সে বলল,
কে আবাত, কে আবাত।